আমার স্নেহের ছাত্রছাত্রীদের জানাই আমি শুভেচ্ছা। 2025 মাধ্যমিক পরীক্ষায় ভূগোলে সবচেয়ে বেশি কমন পেতে গেলে আজ থেকেই তোমরা এই পত্রে আলোচিত যাবতীয় প্রশ্ন উত্তরগুলো নিয়ে বারে বারে আত্মস্থ করার চেষ্টা করো। তাহলে শুরু করছি। বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস কী? সূর্য। ভূমিরূপ পরিবর্তনে কোনটির প্রভাব সর্বাধিক? নদীর। একটি অবরোহণ প্রক্রিয়া হলো পুঞ্জিত ক্ষয়। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো এঞ্জেল জলপ্রপাত। কোন গতিতে নদীর ক্ষয় সর্বাধিক হয়? উচ্চ গতিতে। প্রায় কত শতাংশ অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনে নদী ভূমিকা নেয়? 70 থেকে 75। কিউমেক কি? নদীর জলপ্রবাহ মাপার একক। দুই নদীগোষ্ঠী পৃথক হয় যে উচ্চভূমি তাকে কি বলে? জল বিভাজিকা। গ্র্যান্ড ক্যানিয়ন রয়েছে কোন নদীতে? কলোরাডো নদীতে। এই যুগেই পৃথিবীর অধিকাংশ অঞ্চল হিমবাহে ঢাকা ছিল। কোন যুগে? প্লিস্টোসেন যুগে। ভারতের বৃহত্তম হিমবাহর নাম কি? সিয়াচেন। বায়ুকার্যের সর্বাধিক গুরুত্বপূর্ণ অঞ্চল হল মরুভূমি। অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়ির নাম কি? বারখান। কোন ভূমিরূপটি বায়ু ও জলধারার মিলিত কার্যে গঠিত? ওয়াদি। কোন বদ্বীপের আকৃতি পাখির পায়ের মতো? মিসিসিপি বদ্বীপ। বাস্কেট অফ এগ টোপোগ্রাফি এর সাথে কোন শব্দটি সম্পর্কিত? ড্রামলিন। কোনটি উপক্রান্তীয় মরুভূমি? প্যাটাগোনিয়া। বালিয়াড়ির সাথে কোন নামটি জড়িত? ব্যাগনল্ড। কোন ভূমিরূপটি হিমবাহ সঞ্চয়ের ফলে গঠিত? ড্রামলিন। হিমবাহের উপরে অসংখ্য যে ফাটল তাকে বলে ক্রেভাস। হিমবাহ সঞ্চিত আঁকাবাঁকা শৈলশিলার মতো ভূমিরূপ হলো এস্কার। ইয়ারদাং তীক্ষ্ণ আকারে হলে তার নাম কি হয়? নিডল। ধান্দ হলো মরুভূমির হ্রদ। জলপ্রপাতের নিচের গর্তের নাম প্রপাতকূপ। জলচক্রের অংশ নয় এমন একটি বিষয়ের নাম হিমবাহের গলন। ভারতের কোন শহরে মরু গবেষণা কেন্দ্র রয়েছে? যোধপুর। অস্ট্রেলিয়ায় প্লায়া হ্রদ কী নামে পরিচিত? প্যান। বালি গঠনের প্রধান উপাদান কোনটি? ফেলসপার। হিমবাহ গঠিত কোন ভূমিরূপে জলপ্রপাত গঠিত হয়? ঝুলন্ত উপত্যকায়। একটি বহির্জাত প্রক্রিয়ার নাম কি? নদী ক্ষয়। একটি অবরোহণ প্রক্রিয়া হলো পুঞ্জিত ক্ষয়। একটি আরোহণ প্রক্রিয়া হলো প্লাবন সমভূমি। নদী অববাহিকার জলচক্রের প্রধান বাধা হলো দূষণ। মন্থকূপ দেখা যায় পার্বত্য অঞ্চলে। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? অ্যাঞ্জেল জলপ্রপাত। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? গোরসোপ্পা। পৃথিবীর গভীরতম ক্যানিয়ন হলো কি? Grand Canyon. পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? কলকা নদীর এল ক্যানন গিরিখাত। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় মিসিসিপি নদীতে। নিউমুর দ্বীপটি অবস্থিত হাড়িয়াভাঙা দ্বীপে। গঙ্গা পদ্মা মোহনা গঙ্গা, পদ্মা, মেঘনা বদ্বীপ অবস্থিত সুন্দরবনে। সমুদ্র জলের উচ্চতা প্রতি বছর বাড়ছে 5 মিলিমিটার। মহাদেশীয় হিমবাহ দেখতে উল্টানো বাটির মতো। হিমশৈলের কত ভাগ জলের উপরে থাকে? 1-2 ভাগ। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ নয় হল বাকসুড। প্যাটার্নস্টন হ্রদ দেখা যায় হিমদ্রোণীতে। বাস্কেট অফ এগ টোপোগ্রাফি দেখা যায় স্কটল্যান্ডে। কেটল হ্রদ গঠিত হয় বহির্বিদত সমভূমিতে। পৃথিবীর যে মহাদেশে মরুভূমি নেই তা হলো ইউরোপ। মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ গৌড়। শিব বালিয়াড়ি দেখতে অনেকটা তরবারির মতো। লোয়েস সমভূমি দেখা যায় গোবি মরুভূমিতে। মরুভূমির টেবিল সদৃশ ভূমিরূপকে বলা হয় কি? মেশা। বারখান দেখা যায় সাহারা মরুভূমিতে। সিপ একটি আরবি শব্দ যার অর্থ হলো সোজা তরবারি। শুষ্ক নদীখাতকে বলে ওয়াদি। পৃথিবীর বৃহত্তম অপসারণ গর্ত অবস্থিত মিশরে। সাহারা মরুভূমিতে প্লায়ার নাম সল্টস। বিশ্ব উষ্ণায়নে যে মরুভূমিকে গ্রাস করেছে তা হলো সাহারা। বহির্জাত অজৈব প্রক্রিয়ার মূল শক্তি কী কী? সৌরশক্তি এবং মাধ্যাকর্ষণ শক্তি। বহির্জাত জৈব প্রক্রিয়ার মূল শক্তি কী? আবহমণ্ডল। নদী যতটা জায়গা অধিকার করে থাকে তাকে কি বলে? ধারণা অববাহিকা। নদী ক্ষয়ের শেষ সীমানা কোনটি? সমুদ্রতল। ভারতের গুরুত্বপূর্ণ জলবিভাজিকা অঞ্চলগুলি কী কী? হিমালয়, পশ্চিমঘাট ও বিন্ধ্য পর্বত। ভূমির ঢাল ও কাজ অনুযায়ী নদী কয় প্রকার? তিন প্রকার, যথা উচ্চগতি পার্বত্য প্রবাহের নদী, মধ্যগতি বা সমভূমি প্রবাহের নদী, নিম্নগতি বা বদ্বীপ প্রবাহের নদী। ভারতের একটি আদর্শ নদীর উদাহরণ দাও। গঙ্গা নদী। গঙ্গা নদী কোথায় দুটি ভাগে বিভক্ত হয়েছে? মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানের নিকট। গঙ্গা নদীর কটা শাখা ও কী কী? দুটি শাখা, প্রধান শাখা পদ্মা, অপরটি ভাগীরথী হুগলি। নদীর গতিবেগ দ্বিগুণ হলে বহন ক্ষমতা কত গুণ বৃদ্ধি পায়? 2 to the power 6 বা 64 গুণ। নদী কী কী পদ্ধতিতে ক্ষয়কাজ করে? দ্রবণ ক্ষয়ের মাধ্যমে, জলপ্রবাহের মাধ্যমে, অবঘর্ষের মাধ্যমে, ঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে। নদী কী কী পদ্ধতিতে বহন কাজ করে? দ্রবণ পদ্ধতিতে, ভাসমান পদ্ধতিতে, লম্ফদান পদ্ধতিতে এবং আকর্ষণ পদ্ধতিতে। নদীর জলপ্রবাহ মাপার একক কি? কিউসেক ও কিউমেক। কিউসেক কি? সিজিএস পদ্ধতিতে কিউবিক হলো ফুট পার সেকেন্ড। কিউমেক কি? এফপিএস পদ্ধতিতে কিউবিক মিটার পার সেকেন্ড। উচ্চ গতিতে নদী কোন কাজ বেশি করে? নিম্নক্ষয়। পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? কালীগণ্ডক গিরিখাত, 5571 মিটার। নদী উপত্যকা গভীর ও সংকীর্ণ হলে তাকে কি বলা হয়? গিরিখাত। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলে? ক্যানিয়ন। পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন কি? কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন, গভীরতা 1 মাইল ও চওড়া প্রায় 5 মাইল। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল জলপ্রপাত, 986 মিটার। ভারতের বৃহত্তম জলপ্রপাত কোনটি? কুঞ্চিকল জলপ্রপাত, 455 মিটার। কাস্কেট কোন নদীর উৎসের কাছে দেখা যায়? নর্মদা নদীতে। পলল ব্যজনী ভারতের কোথায় দেখা যায়? উত্তরপ্রদেশের দুন উপত্যকায়। আদর্শ মিয়েন্ডার দেখা যায় কোন নদীতে? গোমতী নদীতে। জোয়ার ভাটা প্রবণ মোহনা অঞ্চলকে কি বলে? খাড়ি।
ভারতের বৃহত্তম নদীদ্বীপ কোনটি? ব্রহ্মপুত্র নদীর মাজুলি দ্বীপ, 822 বর্গ কিলোমিটার। পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ কোনটি? আমাজন মোহনায় ইলহা দা মারাজো, 4100 বর্গ কিলোমিটার। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। ধনুকাকৃত বদ্বীপ দেখা যায় কোন নদীতে? নীলনদ, রাইন, হোয়াংহো, পো, মহানদী, গোদাবরী, ইরাবতী প্রভৃতি নদীতে। তীক্ষ্ণাগ্র বদ্বীপ দেখা যায় কোন নদীতে? স্পেনের রিও এব্রো নদীর বদ্বীপে। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোন নদীতে? মিসিসিপি নদীতে। সুন্দরবন কতটা অংশ পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে? 10,000 বর্গ কিলোমিটারের মধ্যে প্রায় 4100 বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের কোন কোন দ্বীপ আজ বিলুপ্তির পথে? লোহাচর, লোহাচড়া, ঘোড়ামারা ও নিউমুর দ্বীপ। ডেল্টা নামকরণ করেন কে? হেরোডোটাস। ষষ্ঠ খাতের সূত্র প্রথম ব্যাখ্যা দেন কে? ডাব্লিউ হ্যাপকিন্স, 1842 খ্রিস্টাব্দে। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় আছে? সুন্দরবনে। প্রতি দশকে গ্রিন হাউসের জন্য কত ডিগ্রি করে তাপমাত্রা বাড়ছে? 0.5 সেলসিয়াস। আইলা ঝড় কোন সালে হয়? 2007 সালে। পুঞ্জিত ক্ষয় কী ধরনের প্রক্রিয়া? অবরোহণ প্রক্রিয়া। একটি নদী দিয়ে যত ঘনমিটার জল প্রবাহিত হয় তাকে কি বলে? কিউসেক। কারেন্টোমিটার কি? নদীর জলপ্রবাহের গতিবেগ মাপার যন্ত্র। জলবিভাজিকা কি? দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে জলবিভাজিকা বলে। নদী উপত্যকা কি? নদী যে খাতের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তাকে বলা হয় নদী উপত্যকা। দোয়াব কি? দুটি নদীর মধ্যবর্তী পলিময় সমতল ভূমিভাগকে বলা হয় দোয়াব। সুন্দরবন ও বাংলাদেশের মধ্যে কোন দ্বীপ রয়েছে? নিউমুর দ্বীপ। ভারতের একটি কড়ির হ্রদের নাম লেখো। বদ্রীনাথের কাছে সতপন্ততাল। হিমশৈলের একটি প্রধান গুরুত্ব কি? মগ্নচড়ার সৃষ্টি করা। পৃথিবীর সবচেয়ে বৃহৎ মগ্নচড়ার নাম কি? ডগার্স ব্যাংক। ল্যাব্রাডর স্রোত সৃষ্টির পিছনে কে দায়ী? হিমশৈল। ফিয়র্ড উপকূলের দেশ কাকে বলা হয়? নরওয়েকে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে কী সৃষ্টি হয়? ইউ আকৃতির উপত্যকা। বৃহদায়তন ইনসেলবার্জ কি? কপিস। ক্ষুদ্রাকৃতি ইনসেলবার্জ কি? টর্স। উপকূলীয় বালিয়াড়ির একটি উদাহরণ দাও। কাথি উপকূলের বালিয়াড়ি। শুষ্ক নদীখাতকে কী বলা হয়? ওয়াদি। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? মধ্য এশিয়ায়। গৌড় কোথায় দেখতে পাওয়া যায়? আফ্রিকার সাহারা মরুভূমিতে। কালাহারি মরুভূমি কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকায়। ইউরোপের রাইন নদী উপত্যকায় কী ধরনের সমভূমি গড়ে উঠেছে? লোয়েস। বারখান গঠিত হওয়ার সময় বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয়? আড়াআড়িভাবে প্রবাহিত হয়। হোয়াংহো সমভূমি কোথায় সৃষ্টি হয়েছে? চীনের হোয়াংহো অববাহিকায়। একটি বিখ্যাত স্কারের নাম লেখো। ফিনল্যান্ডের পুনকাহারুজ। আরবি অঞ্চলে আর্ককে কী বলা হয়? কুম। আববাহিকার পুঞ্জিত ক্ষয় নগ্নিভবনকে একত্রে কী বলা হয়? পর্যায়ন। পৃথিবীর বৃহত্তম হিমবাহের নাম কি? আলাস্কার ল্যাম্বার্ট হিমবাহ।